পৃথিবীতে 12 জাতের মানুষ রয়েছে। 7 ধরনের মানুষকে আমাদেরকে সবসময় অ্যাভয়েড করতে হয়। 1 নাম্বার হলো মশার মতো মানুষ, যে কিনা রক্ত চুষে স্বার্থ পূর্ণ হয়ে গেলে যাওয়ার সময় ম্যালেরিয়া জীবাণু দিয়ে যায়। 2 নম্বর হলো জোকের মতো মানুষ, সে কিনা শুধু নিজের স্বার্থ বুঝে কন্টিনিউয়াসলি রক্ত চুষে, কিন্তু আপনার কোনো উপকার করে না। 3 নম্বর হলো কুমিরের মতো মানুষ, যে কিনা বান ধরে থাকে, অনেক ক্ষমতা দেখানোর চেষ্টা করে, আসলে তার কোনো ক্ষমতা নেই। 4 নম্বর হলো হাতির মতো মানুষ, সবসময় আপনি পুষবেন কিন্তু আপনার কোনো বেনিফিট আসবে না। 5 নম্বর হলো গিরগিটির মতো মানুষ, নিন্দুক, অন্যের ভালো চায় না, হিংসুক, এমন ধরনের মানুষ। 7 নম্বর হলো সিংহের মতো মানুষ, বাঘের মতো মানুষ, যে কিনা ক্ষুধা লাগলে তার স্বার্থের প্রয়োজনে সে যা ইচ্ছা তাই করতে পারে, এমনকি তার মা বাবা কেউ হত্যা করতে পারে। এবং সেই ধরনের মানুষ থেকে আমাদেরকে সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। সবার চরিত্র থেকে পশুত্বের চরিত্রগুলো মুক্তি পাক, আমরা সবাই ভালো মানুষ হয়ে যাই, সেই কামনাই রইল।